আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে চরম আতংকে হাজারো বাংলাদেশি কর্মী, ফ্রি জোন ছাড়া আমিরাতের প্রায় সকল শ্রেণীর ভিসা বন্ধ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের জন্য ভিসা প্রেক্ষাপটে বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে বাইরে থেকে অর্থাৎ আউটসাইডে আসা নতুন ভিসাগুলোর ক্ষেত্রে কঠোরতা আরোপ করা হয়েছে। বিশেষ করে ফ্রি জোন ভিসা ছাড়া প্রায় সব ধরনের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। এর ফলে যারা নতুন করে চাকরির সুযোগ নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যেতে চান তারা মারাত্মক রকমের সমস্যায় পড়েছেন। প্রবাসী সূত্রে জানা গিয়েছে, হাই প্রফেশন ভিসা বা বিশেষ দক্ষতার ভিসা খুবই সীমিত আকারে দেওয়া হচ্ছে। তবে এই ধরনের ভিসার ক্ষেত্র এতটাই কম যে অনেক প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী কর্মী আনতে পারছে না। অন্যদিকে ইনসাইড ট্রান্সফার ভিসা, যা অনেক প্রবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটিও বর্তমানে বন্ধ রয়েছে। যাদের কাছে শতভাগ বৈধ সার্টিফিকেট অর্থাৎ অরিজিনাল জেনুইন সার্টিফিকেট রয়েছে তারাই কেবলমাত্র হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে সুযোগ পাচ্ছে। এতে করে সাধারণ ক্যাটাগরির কর্মীরা ভিসার সুযোগ থেকে আবারও বঞ্চিত হচ্ছে। তবে পার্টনার ভিসা এখনও খোলা আছে, ফলে যারা ব্যবসায়িক অংশীদার বা পার্টনারশিপ ভিসা করতে যাচ্ছেন তারা মোটামুটি ভিসা পাচ্ছে। প্রবাসীরা বলছে, সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছে অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে। অনেক প্রবাসী চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে বা প্রতিষ্ঠান পরিবর্তনের দরকার পড়ছে, কিন্তু ট্রান্সফার ভিসা বন্ধ থাকায় তারা বৈধভাবে অবস্থান ধরে রাখতে পারছেন না। এতে একদিকে যেমন প্রবাসীরা অনিশ্চয়তার মধ্যে পড়ছে, অন্যদিকে নিয়োগকর্তারাও অভিজ্ঞ কর্মী হারাচ্ছে। অনেক প্রবাসী সরাসরি দাবি তুলছে অবিলম্বে অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার চালু করতে হবে, কারণ এটি চালু না হলে হাজার হাজার প্রবাসী কর্মী বিপাকে পড়বে যারা বৈধ থাকার পথ হারিয়ে অবৈধ হওয়ার ঝুঁকিতে আছে। সংযুক্ত আরব আমিরাতে ব্যবসায়িক চাহিদা ও দীর্ঘদিনের আপনার অবদান বিবেচনায় নিয়ে ভিসা প্রক্রিয়ায় নমনীয়তা আনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। বিশেষজ্ঞদের মতে ফ্রি জোন ভিসা সীমিত আকারে চালু থাকলেও নর্মাল ভিসা ও ইনসাইড ট্রান্সফার ভিসা চালু না করলে কর্মসংস্থান ও প্রবাসীদের বৈধতা দুই দিকেই বড় সংকট তৈরি হবে। এখন প্রশ্ন একটাই যে সংযুক্ত আরব আমিরাত কি আমাদের প্রবাসীদের এই দীর্ঘদিনের অবদান বিবেচনায় নিয়ে দ্রুত আমিরাতে ট্রান্সফার প্রক্রিয়া পুনরায় চালু করবে? সেটাই আমরা এখন দেখার অপেক্ষায় রয়েছি। খবরটি আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।